আমার তোরটা শুকিয়ে যায় মা, মনে হয় তোমাকে জ্বরে ধরি আমি কোলাত নেই, মনে হয় এইরকম হয়েছে মা, আমার কপালে এইরকম দুঃখ মা। আমি মনে হয় যে আমি অসহায়, আমার কেউ নাই কপালত। আসসালামু আলাইকুম মা, প্রধানমন্ত্রী মা, তোমরা ভালো আছেন মা? তোমরা ভালো আছেন বেড়ে?
হ্যাঁ, আমি ভালো আছি ভাই।
মা, আমার নাম শাহেরন। আমি অনেক দুঃখের মানুষ মা। আমার স্বামী হারা, আমার ছেলে একটা লোয়ায় পাগল লোয়ায় ছাগল। আমার ছেলে 20 বছর হাতে আমার খোঁজ খবর নাই। দুইটা বাচ্চা থুয়ে বউ মারা গেছে, বাচ্চা দুইটা আমাকে খোরাক পাতি দেওয়া লাগে, অনেক কষ্ট করি চলি। আমার ঘর বাড়ি কিছু নাই, ঘরে মানুষ ঘুম পাড়ে, আমি গুপ গুপ করি কান্দি। এই বাড়ি ঘর না পায়া মেম্বার চেয়ারম্যান সবার কাছে যাই, কোনো খাতে। তারপরে এই মন্ত্রীর কাছে গেছি, এই মন্ত্রী সাহেব আমাকে কইছে যাও ইয়ের কাছে, যে টিওনু সাহেবের কাছে যাও মন্ত্রী। তখন টিওনু সাহেব কইছে যে কান্দিবে ধরছি মা, খুব দুঃখ করি। তখন আমি টিওনু সাহেব কয় যে যাও তোমার ঘর হবে, যাও। তখন আমার মনটা থাই এসছে মা, তোমার বাড়ির যে আমি ঘরে আসি, বসবাস করি আসি, মনে হয় যে তোমাকে জ্বরে আমি কোলাত নেই মা, তোমাকে এইরকম আমাকে মনে হইতেছে। আমি মনে হয় যে আমি অসহায়, আমার কেউ নাই কপালত। আমার মা ও বাপ সব ছোটতে মারা গেছে। আমি খুব দুঃখের মানুষ, অনেক দুঃখ কষ্ট করি অনেক জীবনটা আমার কাটি যাবার লাগছে। এখন দুইটা বাচ্চা, ছেলেটা অনেক পাগল, তার বউটা মারা গেছে, বাচ্চা দুটাকে আমাকে দেখাশুনে করা লাগে মা। আমি এখন বয়স হয়েছে, আমি কাজকর্ম করি পাই না, মানুষের বাড়ি তো চাওয়া তো ঠিক নয়। এখন কি করি চলবো মা, আমাকে তোমরা পথ করি দাও মা। আমার খুব আমি কষ্ট দুঃখের বাড়ি মা, আমার তোরটা শুকিয়ে যায় মা, মনে হয় তোমাকে জ্বরে ধরি আমি কোলাত নেই, মনে হয় এইরকম হয়েছে মা, আমার কপালে এইরকম দুঃখ মা। টিউনো সাহেব আমাকে এই ঘরটা দিছে, এই সাহেব দিছে আমাকে এই ঘর। এই যে তোমার আদর্শর বাড়ি ঝকঝকে পরিষ্কার, অনেক শান্তিতে আছি, সুখে ঘুম নিন ভাগ করতেছি, আমি এখন শান্তিতে আছি মা। এখন কি করা যায় মা, আমার ব্যবস্থা করি দেন মা, আমি কোনো কাজকর্ম করি পাই না মা।
মাসিক ভাতাটা পাচ্ছেন আপনি? ভাতা দেওয়া হয় না?
ভাতা পান? ভাতা পাই, চা খাওয়া পয়সাও হয় না, আগতে খেয়া শেষ করি। যে ওষুধ লাগে 300 টাকার ওষুধ আমার খাইতে লাগে, দিন দিন 300 টাকার ওষুধ খাইতে লাগে আমার।
ওষুধ তো বিনা পয়সা দেবো কমিউনিটি ক্লিনিক থেকে, তো ইউনো সাহেব ব্যবস্থা করে দিন। আর এমনিতেও আপনি টাকাও পাবেন এখন ইসের জন্য, কাজের জন্য, আর ভাতাটা তো পাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার দেশে আইসেন মা, তোমাকে দেখমো, আমার দাওয়াত থাকিল মা, তোমার দাওয়াত থাকিল, তোমরা আইসেন মা। তোমার যদি সামনে আইসেন মা, তোমাকে আমরা যে কোলার তুলি নেব মা, জ্বরে কোলার তুলি নেব মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলাই খায়রি খালকি আসাবি।
এই এই চালিয়ে নাও কেন?
এ কি
এ কি এটা কেমন কথা হলো?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলাই খায়রি খালকি আসাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার এই মাহফত এই হাসিনা মার সোহাগে আল্লাহ আমরা অনেক আদর যত্নের আছি আল্লাহ। আমি নামাজত বসি, দোয়া করি, মুনাজাত করি, রাত গভীর রাইতে মা তোমার জন্য তোমার প্রমোশন বাড়ুক মা, তুমি আল্লাহর কাছে হায়াত দারাজ করুক মা। আমি খুব দুঃখের মানুষ মা, আমি খুব অসহায়, আমি স্বামী হারা, আমার বাপ মাও নাই, আমি শুয়ে খুবই দুঃখের মানুষ মা। আল্লাহ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ভালো থাকেন এখন, কোনো কষ্ট হবে না, ব্যবস্থা করবো সব। আচ্ছা, ভালো থাকেন, ভালো থাকেন।
মাননীয় প্রধান
মোনাজাত করতেছে, মাইকটা টান দিয়ে নিয়ে যাচ্ছে। What is this?